এই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মেয়ে এই মেহেদী শুভ ভাইয়ার সাথে একটা ভিডিও করতে চায়, কারণ তারা জানে আমি মেহেদী শুভ ভাইয়ার সাথে যদি একটা ভিডিও করে তারা সোশ্যাল মিডিয়া আপলোড করে তাদের পুরো লাইফ সেট, তারা একদম সেলিব্রিটি হয়ে যাবে এবং বাংলাদেশের তারকা হয়ে যাবে।
ও আচ্ছা, তারপর
তাদের কোনোদিন ভাত না খেয়ে মরতে হবে না আমার সাথে শুধু একটা ভিডিও করলে। এই জন্য অনেক মেয়ে আমার পায়ের কাছে এসে কান্না করে, কিন্তু আমি শুধুমাত্র ব্যস্ততার কারণে সময়ের অভাবে তাদেরকে সময় দিতে পারি না, তাদের সাথে ভিডিও করতে পারি না। সো এই জন্য কোনো মেয়ে কষ্ট পাবা না প্লিজ, কারণ আমি তোমাদের মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ ভাইয়া, চাঁদপুরের গর্ব, বাংলাদেশের কিংবদন্তি।
এই মাদার চোদ, তোরে চিনে কয়জন রে, তুই আবার নিজেরে কিং দাবি করস?
চাঁদপুরের এক একটা মানুষ আমাকে হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসে।
হ রে ভাই, চাঁদপুরের মানুষ তোরে গুয়া মারার জন্য খুঁজতাছে রে খানকির পোলা।
মেহেদী শুভ ভাইয়াকে রোস্ট করে ফেজের ফলোয়ার বাড়াচ্ছ, মেহেদী শুভ ভাইয়ার নাম বেচে সংসার চালাচ্ছ, আবার মেহেদী শুভ ভাইয়াকেই গালি দিচ্ছ, কোনো লাভ নেই। মেহেদী শুভ ভাইয়া যেই কিং ছিল, কিং আছে, কিং থাকবে।
আবার রোস্টারদের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলা সোদাইস, তোরে প্রথমেই বলে রাখতেছি রোস্টারদের সাথে লাগতে আসিস না, নিজের পুটকির জোর সামলাইতে পারবি না।
ভাই সব ভিডিওতে মেহেদী শুভ বলেন কেন? ভাই মেহেদী শুভ কোনো নাম নয়, এটা একটা ব্র্যান্ড।
হরে ভাই, আর কতবার বলবো যে মেহেদী শুভ নামটাই একটা ব্র্যান্ড, মেহেদী শুভ মানেই একটা ব্র্যান্ড। আমি আবারও বলতাছি, মেহেদী শুভ মানেই একটা খানকির পোলা, যে খানকির পোলা জন্ম হয়েছে ভুলবশত কন্ডম দুর্ঘটনার ফলে।
रुको जरा, सबर करो।
নো প্রেম নো সেকা, হ্যান্ডেল মারো একা একা। সো হ্যালো ভাই brothers and sisters, welcome back. কি অবস্থা সবার, কেমন না আছো নি তোমরা? গাইস, আমাদের এই বিখ্যাত মেহেদী শুভ ভাইয়াকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম 2-3 দিন আগে, এন্ড সেই ভিডিওতে বলছিলাম যে তোমরা যদি পার্ট 2 চাও তাহলে কমেন্ট করো। দেখলাম যে তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই এই বোকাচোদাকে নিয়ে পার্ট 2 আনেন। আরে ভাই, তোমরা কমেন্ট করছো আর আমি পার্ট 2 আনবো না, এটা কখনো সম্ভব? সো দয়া করে কানে হেডফোনটা পরে নাও এন্ড ভিডিওর মজা নিতে থাকো।
তামান্না প্লিজ আমাকে ছেড়ে যাও না, প্লিজ তামান্না প্লিজ। প্যান খুলে হইতাছি, ওই প্যান খুলে হইতাছি, প্যান খুলে বললাম তামান্না আমার অনেক টাকা আছে, সত্যি আমার অনেক টাকা আছে, প্লিজ আমাকে ছেড়ে যাও না প্লিজ তামান্না।
গাইস, ওর ভিডিওর কমেন্টে দেখলাম তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাই আপনি প্যান খুলতেছেন কেন, সবাই তো আপনার টুনটুনি দেখে ফেলবে। আবার আরেক ভাই তো কমেন্ট করছে তামান্না আসবে কেমনে, ওর তো লজ্জা লাগবে প্যান খোলা দেখে। আরে ভাই শোনো, প্রথমত এই ছেলেটার তো নুনুই নাই, তো পাবলিক কি দেখবে? আর দ্বিতীয়ত যেই সব ছেলেদের নুনু নাই ওই সব ছেলেদের কাছে কোনো মেয়ে আসা তো দূরের কথা, কোনো হিজড়াও আসবে না। আর এই বোকাচোদা মেহেদী শুভ তো একটা প্রতিবন্ধী, ওর কাছে মেয়ে আসা তো দূরের কথা, ওরে তো কুত্তাও চুদবে না।
এই না পারতেছি বাইরে যায় খাইতে, না পারতেছি শপিং করতে। শপিং মলে গেলাম বডিগার্ড নিয়ে 8-10টা
কেন রে ভাই, সব জায়গায় কি পাগলা কুত্তা নুনু খাড়া কইরে বইসা থাকে নাকি তোমারে দেওয়ার জন্য?
করতে। শপিং মলে গেলাম বডিগার্ড নিয়ে 8-10টা, মানে তাদের উপর দিয়ে লাফ দিয়া মেয়েরা আমার গায়ের উপরে পড়ছে, মানে মেয়েরা আমার জড়ায় ধরতেছে, বলতেছে যে মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ ভাইয়া বলে জড়ায় ধরতেছে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা আমাকে কিভাবে চিনলে, আমার তো মুখে মাস্ক লাগানো। ওরা বলতেছে যে মেহেদী শুভ ভাইয়া নাকি বাংলাদেশে ওয়ান পিস, সব মেয়েদের ক্রাশ, অনেক স্মার্ট একটা বয়।
ও আচ্ছা, এই কথা বড় ভাইয়া, আমি তো ভাবছি রাস্তাঘাটে আপনাকে কুত্তা চোদে সবসময়, সেজন্য আপনি বডিগার্ড নিয়ে ঘোরেন, কিন্তু পরে বিষয়টা জানতে পারলাম যে আপনার সাথে ছবি তোলার জন্য মেয়েরা লাইন লাগিয়ে থাকে।
শয়তানের।
এই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মেয়ে এই মেহেদী শুভ ভাইয়ার সাথে একটা ভিডিও করতে চায়, কারণ এই জন্য অনেক মেয়ে আমার পায়ের কাছে এসে কান্না করে, কিন্তু আমি শুধুমাত্র ব্যস্ততার কারণে সময়ের অভাবে তাদেরকে সময় দিতে পারি না, তাদের সাথে ভিডিও করতে পারি না।
হরে ভাই, তুই এতই ব্যস্ত থাকোস যে সারাদিনের ভিতরে 100টা করে ভিডিও আপলোড this টিকটকে, আর তুই এতই বোধার ব্যস্ত থাকোস যে সারাদিন ভিডিও চোদান মারাস আর মেহেদী শুভ বোদা মেহেদী শুভ বোদা বলে চিল্লান চোদাইস।
বাঞ্চোত।
মেহেদী শুভ ভাইয়া আপনি কি ফোন চালান? আমি আইফোন ছাড়া অন্য কোনো ফোন ইউজ করি না। আমি মেহেদী শুভ ভাইয়া ছোটবেলা থেকেই আইফোন ইউজার। আমার জেলা চাঁদপুর, আমার শহর চাঁদপুর জেলার মানুষকে আইফোন চালানো শিখাইছি আমি। চাঁদপুর জেলার মানুষ আমাকে দেখে আইফোন চালানো শিখছে। আমি মেহেদী শুভ ভাইয়া যদি না থাকতাম চাঁদপুরের মানুষ তো আইফোন জিনিসটা কি জানতো না।
আর গাইস একটা সত্য কথা কি তোমরা জানো, মানে আমাদের এই মেহেদী শুভ ভাইয়া আইফোনের কিন্তু জন্ম দিয়েছে। শুধুমাত্র এই মেহেদী শুভ ভাইয়ার কারণেই তোমরা আইফোন ইউজ করতে পারতাছো। আর একটা বিষয় জানলে হয়তো তোমরা অবাক হবা যে আইফোনের পিছনে যে খাওয়া আপেলটুকু থাকে না, ওই খাওয়া আপেলটুকুর বাকি অংশ কিন্তু আমাদের এই মেহেদী শুভ ভাইয়ার পুটকির ভিতরে আছে। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। I hope তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।